যদি আপনারা রামায়ণ দেখে বা পড়ে থাকেন, তাহলে আপনারা রাবণের বোন শূর্পণখার সম্পর্কে অবশ্যই জেনে থাকবেন। শূর্পণখা রামায়ণের এমন একটি চরিত্র ছিল যার জন্যই মূলত রাবণকে ram বধ করেছিলেন। ram রাবণের যুদ্ধের পর সমস্ত রাক্ষসকুল নষ্ট হয়ে গেলেও শূর্পণখা বেঁচে গিয়েছিল। রাবণের মৃত্যুর পর শূর্পণখার কী হয়েছিল এই বিষয়ে রামায়ণের কোথাও কোনো উল্লেখ দেখতে পাওয়া যায় না। এরপরও কিছু ইতিহাসবিদগণ এটা দাবি করে থাকেন রাবণের মৃত্যুর পর শূর্পণখাই ইসলাম ধর্মের উৎপত্তি করেছিল, এমনকি মক্কা মদিনাকে শূর্পণখাই বসিয়েছিল। অনেক ইতিহাসবিদ এটাও বলে থাকেন এই পৃথিবীতে উপস্থিত সমস্ত মুসলমান শূর্পণখারই বংশধর। জানি এইসব কথা একটা গল্পের মতন লাগছে আপনাদের।